আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি বিভিন্ন জায়গা থেকে তেনার এই পবিত্র ঘরে আনিয়েছেন। মাগরিবের সলাতের পর থেকে একটু টিফিন টিফিন করার পর থেকেই আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। কোরআন ও সুন্নাহর কথা আমরা শুনছি, এর জন্য প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে অগণিত দরুদ বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা প্রত্যেক বলি আল্লাহ আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার বাম সাইডে অত্যন্ত শ্রদ্ধেয় ভাই আমার, যিনার বক্তব্য শোনার জন্যে আমিও খুব আকুলি বিকুলি করি আর কি, জানি না আপনাদের মনগুলো কেমন হয়। ভাইয়ের কাছ থেকে শুনব। বিগত অনেক আমাদের শ্রদ্ধেয় মাদানী সাহেব বলে গেলেন, তারপর আমাদের ছেলে বয়সী ভালো ভালো কথা আমাদের সামনে পেশ করলেন। আমি একটু মুরব্বি পাড়া হয়ে গেছি, আর এইখানে এসে আবার একটা দায়িত্ব তো আপনারা আমাদের ওপরে, কি জানি কি আল্লাহর ইচ্ছা হলো চলে এলো। তো এটা একটা সংক্ষিপ্ত বলি, সত্যি আমি একটা খুব একটা বেশি যোগ্য মানুষ নই, অযোগ্য। জি আপনি অযোগ্য বলতে পারেন, অসুবিধা নেই, আমি নিজেও নিজেকে অযোগ্য মনে করি। আল্লাহর করুণা দয়া এটাই সব থেকে আমার বড় পাওনা, আল্লাহর করুণা আর দয়া। আপনারা নির্বাচিত করলেন সভাপতি বিষয়ে, আমার মনে হয় সভাপতি এর একটা ব্যাখ্যা ভাই আছেন করবেন। তো সভা মানে যেন সভা, সবার জন্য, পতি মানে তার একটা দায়িত্ববান পতি। তো আপনারা আমাকে সবার জন্য দায়িত্ব দিলেন, আল্লাহর তরফ তরফ থেকে আপনারা আমাকে একটা দায়িত্ব দিলেন। সত্যি ভাই, আমি এটা বসে বসে মনে মনে করছিলাম যে আল্লাহ, তুমি যে আমার সামনে যে দিন দিয়েছ, তোমার যে আমার জন্য যে সব বিধি নিষেধগুলো যেগুলো দিয়েছ, আমি তো নিজেই পালন করতে পারি না, আবার এতগুলো মানুষের দায়িত্ব, এ মারাত্মক একটা জিনিস, খুব একটা যে সহজ তা নয়। আপনি বলুন, আমার নফসের ওপরে আল্লাহর যে বাণী আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, এই যে একটি বাণী এসেছে, আল্লাহ আমাদেরকে উপদেশ দিচ্ছেন, ও বিশ্বাসীরা তোমরা শোনো, তুমি নিজেকে বাঁচিয়ে নাও জাহান্নাম থেকে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আর তোমার পরিবার পরিজনকে। তো আমাকে প্রথম সম্বোধন আল্লাহ করলেন, আমাকে প্রথম সম্বোধন আল্লাহ করলেন, তুমি নিজে বাঁচো, ওই জিনিস থেকে বাঁচো যে জিনিস করলে তোমার পরকাল ধ্বংস, তুমি জাহান্নামে যাবে। আমি নিজেকে নিজে একটু সামনে রাখি তো, যে সত্যিই কি যে আমলগুলো করলে মানুষ জাহান্নামে যাবে সে সেইগুলো থেকে কি আমি সরে আসতে পেরেছি? যে বিষয়গুলো কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে আলোচনা করলে, এই এই কর্মগুলো করলে মানুষ জাহান্নামে যাবে, সত্যিই কি আমি সেই আমল থেকে সরে আসতে পেরেছি? তাহলে আমি নিজে নিজের নফসকে বাঁচাতে পারলাম না, আমি নিজে আল্লাহর এই হুকুমটাকে আমার জীবনে ফিট করতে পারলাম না। তারপরও জানি না আপনাদের কি, আমি ভাইকেও বলছিলাম ওই কথাটা, এটা আল্লাহর একটা করুণা হয়তো। আমি সত্যি আপনাদের কাছে যে এত বড় একটা দায়িত্ব নিয়ে, জানি না সবার একটা প্রতি সভাপতি, এই যে কি বিষয়টা, কি মারাত্মক একটা বিষয়, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, বলুন আমিন। আমার ছেলেগুলো, আমাদের ছেলেটি খুব ভালো কথা বলছিল, একটা দায়িত্বের বিষয়, মসজিদের যেসব কমিটি দায়িত্ববান আলেমুল আমাদের যে বিষয়গুলো উনি তুলে বললেন, অনেকটা আমাদের সামনে পেশ করলেন। আমি ঠিক ঠিক তার বিপরীতটা বলবো, আমি ওই দিকটা বলবো না, আমি বিপরীতটা বলবো। ওগুলো কোনো সমস্যা নাই, ওইগুলো কোনো সমস্যা নাই, ওর সব সমাধান আল্লাহ আপনাকে আর আমাকে দিয়েছে, কোনো সমস্যা নাই। আপনি গাড়ির চালক, আপনি গাড়ির চালক, যে চালক যে আসনটা, আপনি সেই আসনে বসে গাড়ি চালনা করবেন, চালাবেন। পিছনে অসংখ্য যাত্রী নামবে আর উঠবে, উঠবে আর নামবে, আর আর সেই আসনে বস বসবে। সেই আসনে বসার মানুষ মাতাল হোক, চোর হোক, পকেট মার হোক, ছিনতাইবাজি হোক, উল্টে পড়ে যাক, যুবক হোক, বৃদ্ধ হোক, মেয়ে হোক, পুরুষ হোক, এতে যায় আসে না।
আপনি চালক, আপনার জন্য এত গুরুত্বপূর্ণ বিষয়টা থাকতে হবে, আপনার জন্য সুন্দর করে বুঝতে হবে আপনার দায়িত্বটা, আমার দায়িত্বটা। যদি ইনশাআল্লাহুল আজিজ এই চালক, এই ড্রাইভার যার হাতে স্টাইরিংগুলো আছে যদি ঠিক হয়ে যায় ইনশাআল্লাহুল আজিজ, আমার পিছনে যত যাত্রী আছে গাড়িটাতে নিরাপদভাবে যে যেখানে নামবে উঠবে ঠিক জায়গায় সে চলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি কোনো যাত্রীকে ওই আপনার জায়গায় যেন বসতে দেবেন না। পিছনে যত ঝামেলা হোক, আপনি আপনার জায়গা ছেড়ে সেই ঝামেলায় আপনি জড়াবেন না, ওই জায়গায় যাবেন না। এমনও হয়, আমরা দেখেছি বাসে ট্রেনে, আমার ভাই অনেক কথা বলেন, আমি ঠিক একটা কথা বলছি, ঝগড়া শুরু হয়ে গেল, এমনকি কলার ধরাধরি শুরু হয়ে গেল, এমনকি হাত উঠানো শুরু হয়ে গেল। আপনি দেখেছেন গাড়ি তো যান, দেখেছেন তো ভাই, অনেক জায়গায় হয়। যদি ড্রাইভার মনে করে আমার দায়িত্ব তো এতটা বড়, তাহলে আমি একবার যে এই সুযোগে ওকে দু চর মেরে আসি। হ্যাঁ, চলন্ত গাড়িতে ড্রাইভার যদি মনে করে আমি উঠে তাকে চর মারি গা, অবস্থাটা কি হয়ে যাবে? হবে কি হবে না? জি হ্যাঁ, তার জন্যে ঠিক আছে আছে। আমি আর আপনি যে দায়িত্বই আছি ওই দায়িত্বতে একটু জমে থাকুন, ইনশাল্লাহুল আজিজ সমাজ ঠিক হয়ে যাবে। আমাদের এই ছেলেটি একটি আল্লাহর কালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটি কথা আমাদেরকে শোনালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ভয় করে, আল্লাহকে যে ভয় করে তার রুজি এমন জায়গা থেকে আসে তার ধারণার বাইরে। কি তাহলে আমার ভিতরে যে নায়েবে রসুল ইলম আছে, আমার দায়িত্ব আছে, আমি উলামা, আমি আলেম, আমি ইমাম, আমি সমাজের মুবাল্লিক, আমি সমাজকে সংশোধন করব। আমার জন্যে বড় সম্পদ হচ্ছে আল্লাহকে ভয় করব। ভয় আল্লাহ কি করব? এই ভয় আল্লাহকে করার জন্য কারো কাছে যে ভয়ের জন্য অন্য কিছু অভিনয় করব না।
আমি কারো কাছে দ্বারস্থ হবে না যে আমাদের এই করুণ অবস্থা, আমাদেরকে এত এই রকম না করলে চলবো কি করে? বদ বদ, তুই তো আল্লাহকে ভয় করতে যাচ্ছিলি, তোর তো আল্লাহর কাছে সম্পর্ক ছিল। যে চিন্তা ভাবনাটা করতে গেছি এটা হচ্ছে তোমার জায়গা ছেড়ে প্যাসেঞ্জারকে মারতে গেছো, ওটা তো তোমার কাজ নয়। তুমি আল্লাহকে ভয় করবে, কোনো সমাজকে নয়, কোনো ব্যক্তিকে নয়, কোনো কমিটিকে নয়, কোনো পার্টিকে নয়, কোনো নেতাকে নয়, কোনো ব্যক্তিকে নয়। ভয় তুমি আল্লাহকে করবে। আমি তার আগে ভয়ে ভীত। আমার সামনে যখন ভয় থাকবে, সমাজের ভয় থাকবে, তখন সবাই এসে ভয় দেখাবে। যে আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য কাউকে ভয় করে, সমাজ সোসাইটিকে ভয় করে, তামাম দুনিয়া তাকে ভয় করে, ভয় দেখায়। তামাম দুনিয়া যদি আল্লাহকে ভয় ছেড়ে দিয়ে চলে আসে, তাহলে আমি কি করে জয় করব? কি করে জয় করব? আমার ভয় যদি না থাকে আল্লাহ, তো এ দুর্গ কি জয় হয়? এ মামুলি কথা নাকি? জি, কশিম কালেও হবে না। অতএব নিজেকে বানানোর চেষ্টা করি, ও পিছনগুলো সব সমাধান হয়ে যাবে। আমার যে সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান করব। আমি অনেক জায়গায় আমি ব্যতিক্রমে কথাটা বলি, তুমি কিসের জন্যে দুনিয়ার লালচ হয়ে থাকবে? তুমি কেন দুনিয়াদারি মানুষের সামনে বলবে যে আমার সংসার চলবে না, আমাকে এই রকম দিতে হবে? তুমি কে? তুমি সমাজ বানা বানাবে? তুমি রুজির মালিক, ওদেরকে বানাচ্ছ। তোমার কসিম কালেও সমস্যা সমাধান হতে পারে না। প্রত্যেকটি নবী রাসূল আল্লাহর সঙ্গে তাল্লুক ছিল। দুনিয়াদারি কোনো মানুষের সঙ্গে, কোনো সম্পদের সঙ্গে নয়, পৃথিবীর কোনো রাজা বাদশার কাছে যেয়ে নয়, পৃথিবীর কোনো নেতা লিডারের কাছে যেয়ে নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের যত নবী রসুলের যত ছিল সকলেই সম্পর্ক আল্লাহর কাছে, আল্লাহকে ভয় করতেন। এইরকম একজন মানুষ যদি সমাজে চলে আসে, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহকে ভয় করনেওয়ালা মানুষ যখন বেড়ে যাবে, ইনশাআল্লাহ আজিজ, দুনিয়া তো আল্লাহরই, জমিন আল্লাহ, আসমান আল্লাহর, জি মানুষগুলো আল্লাহর, অন্তরগুলো আল্লাহ ঘুরিয়ে দেয়। আমার বিবি একটুখানি খুব সরল পাড়া, অনেক আগের দিন চিন্তা করে, ও বাঁচবে কতদিন জানি না, অনেক দিনের চিন্তা করে। তা আমাকে বলছে, বুঝলে তুমি তো শুধু এদিক ওদিক চলে যায়, জানি না তুমি যদি মরে যাও আমাকে মনে হয় ছেলেগুলো ভাত দেবে না।
আমি বলছি এই খেপি, কালকে বলছি, আমি খেপি, ভাতের টোকেনটা ওই আরশের ওপরে যিনি আছেন না, উনি টোকেন দেয়। খেপি, এটা তুই ছেলেকে বলছিস ভাত দেবে না, ভাতের টোকেন ওই আরশের ওপরে যিনি আছেন উনি দেন, ওইখান থেকে আসে। কথা বুঝতে পারলেন না? এটা জমিনওয়ালার হাতে নয়, আসমানের নিচেই ওই চাঁদে ঘুরে বেড়ায়, মঙ্গল গ্রহে ঘুরে বেড়ায়, স্টেশন করে বেড়ায়, এদের কাছে নয়। পৃথিবীর কোন এখন ডোনাল্ড ট্রাম্প বাবারে, ওকে নিয়ে এখন তুলকালাম, ওর হাতে নয়, হাতে আছে যিনি সপ্তম আসমানের আরশের ওপরে যিনি সমাসীন, তেনার কাছে আছে। খেপি, তুই ভয় করবি করবি কেন? তুই সব সময় তাল্লুক আর সম্পর্ক রাখবি আল্লাহর সাথে। জি, আমাদের একজন শায়েখ বলছিল না, যে ব্যক্তি আখেরাতের কামনা করে, দুনিয়া আখেরাত আল্লাহ তাকে দেবেই দেবে, দুনিয়া তার পায়ের গোড়ায় আসে। সুবহানাল্লাহ। আর যে দুনিয়ার কামনা করে, আল্লাহ বলছে তাকে দিই কিঞ্চিত দিই, আখেরাত তার আগুন ছাড়ার কিছুই নাই। যা, আমার এই ছেলেগুলোকে বলছি, আমার সাথীগুলোকে বলছি, কোনো সময় সমাজপতিকে সমাজের ওপরে নির্ভর নয়, কারো প্রতি ভয় নয়। সমাজকে সংশোধন করতে গেলে মূল যেটা হাতিয়ার সেটা হচ্ছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, তাল্লুক আল্লাহর সঙ্গে, সব কিছু কান্নেওয়ালা জাত তিনি, আর আমি তারই নির্দেশে তিনারই কথা সমাজে বলছি। আমার কিছু প্রয়োজন এদের কাছে নয়, এদেরকে সংশোধন করবেন তখন যখন দেখবেন এইখানে মসজিদ কমিটি করোড়পতি লোক, ইনি একটু পার্টি পার্টি করে, উনি মনে করেন বাবারে বিশাল ব্যাপার। আপনার আচরণ চরিত্র, আমি একটা ছেলেকে বলছিলাম, রে শোন, তুই যে যে দেখবি তোর মসজিদ কমিটির আসল আছে আর কি, হেড হেড আছে, তাকে যে হাদিয়া দিবি, হাদিয়া দিবি, দিবি হাদিয়া দিবি রে। আরে ওটা ফকির লোক রে, ও একটা, ওর আবার কি আছে? তোর কাছে আল্লাহ যা দিয়েছে একটা ভালো আতর নিয়ে যাবি, পাখি দিবি ওকে, আগে দাও দিবি ভাইজান।
এই একটু চলুন চা চা খেয়ে নি, খেয়াফা লোক কোথাকারে। হ্যাঁ, কথা বুঝতে পারেন না? ওদের সঙ্গে আমাদের এই সম্পর্ক নয়। রুজির মালিক তিনি যদি হয়, পৃথিবীর আসার পঞ্চাশ হাজার বছর আগে যদি আমার তাকদীর লেখা থাকে, এই ইলম এই জ্ঞান একটা আলেমের থাকে, ন্যূনতম ইমানের যে ছটা রোকন তার আছে এই জ্ঞানটা, তো এই লোকটা আবার কিসের জন্য পিছলে যাবে? ওদের কাছে যে কিসের জন্য হাতে পায়ে ধরবে? কসিম কালেও না। আল্লাহর ভয় অর্জন করব ইনশাআল্লাহ আজিজ। আপনার যাবতীয় প্রয়োজন কিভাবে মিটবে সেটা আরশের ওপরে যিনি সমাসীন আছেন তিনি সব কিছু করে দেবে। করবো ইনশাল্লাহ। কোনো সমাজে নাই কাউকে ভয় নয়, ভয় করব কাকে? আল্লাহকে। কোনো সমস্যার কথা, অন্তরের কথা কোনো কাউকে জমিনের ওপরে না বলে বলবো কাকে? আল্লাহকে বলবো। ইনশাআল্লাহ আজিজ দেখবেন আপনার দ্বারাই পরিবর্তন করে দেবে, সব পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। সেই কাজের জন্য আল্লাহ আমাদেরকে প্রত্যেককে বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় একত্রিত করেছেন, আল্লাহ করা তৌফিক দিয়েছেন। তো ইনশাআল্লাহ আজিজ আমার যতদিন বেঁচে থাকবো, যতদিন থাকবো হায়াতে, এই নিয়ে চলবো যে আল্লাহ আমি যেন তোমাকে ভয় করে জমিনের ওপরে চলতে পারি, আর তুমি যে আমাকে আদেশ নিষেধ করেছো সেইটা যেন মেনে চলতে পারি। আর আমার সামনে যে কাজ খুলে দিয়েছো, ওই যে আজকে একটা কমিটি আবার নতুন করে সাজানো হলো, এ আল্লাহ কেউ করুক না করুক দিনের দায়িত্ব কাজ আমি ইনশাল্লাহ করব করব। ওয়ামান হাসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। ইনশাল্লাহ ডাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজিজ। আল্লাহ আমাকে আপনাদের সকলকে সেই কাজ করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন সুম্মা আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।